আলহামদুলিল্লাহ, বাংলা পঞ্চাশটি বর্ণকে লেখার সুবিধার্থে এগারো ভাগে ভাগ করা হয়েছে। আজকে আমরা সাত নম্বরে তিনটি বর্ণ লিখছি। প্রথম বর্ণের নাম ভ, পূর্ণমাত্রা যুক্ত ভ। প্রথম ভটা এভাবে লিখতে হয় সুন্দরভাবে। লেখার পরে বারবার উপর দিয়ে রেখার উপরে দাগ টেনে লেখার পরে পড়তে হয় ভ। ভ। যখন ভ লেখাটা আয়ত্তে এসে যাবে তখন এরপরে বাম দিক থেকে ডান দিকে সারিবদ্ধভাবে লেখার সঙ্গে পড়া, এবং যখন পুরোপুরি আয়ত্তে এসে যাবে যখন পুরোপুরি আয়ত্তে এসে যাবে তখন বর্ণগুলোকে সুন্দরভাবে সাজিয়ে লেখা। ভ ভ মাত্রাটি পূর্ণমাত্রা, ভয়ের পূর্ণমাত্রা, এবং বারবার অনুসরণ করলে লেখা সহজ হয়ে যাবে। ভ ভ ভ ভ। যখন আয়ত্তে এসে যাবে পরবর্তী বর্ণ ও, ও লেখাটা এভাবে সুন্দর করে লিখতে হয় ও, এবং দাগের উপর দিয়ে হাত বুলিয়ে ও লেখাটা এভাবে চর্চার মাধ্যমে আয়ত্ত করা। ও ও ও। বারবার দাগের উপর দিয়ে হাত বুলোলে লেখাটা সুন্দর হওয়ার জন্য যথেষ্ট হবে ও। এবং যখন ও লেখাটা আয়ত্তে এসে যাবে বাম দিক থেকে ডান দিকে লেখা এবং পড়া। এই দেখেন সকলে যে ও বাবা কীভাবে লিখতে হয়, এইভাবে লেখার সঙ্গে পড়লে লেখার সঙ্গে পড়লে মুখস্থ হয়ে যায় এবং লেখাটা সুন্দর হয়। ও এইভাবে বাম দিক থেকে ডান দিক সারিবদ্ধ লেখা এবং পড়া। ও ও ও ও। যতক্ষণ না হবে ততক্ষণ বর্ণগুলো বারবার পড়া এবং লেখা। পরবর্তী বর্ণের নাম খ। খটা এভাবে লিখতে হয়। খ অর্ধমাত্রাযুক্ত বর্ণ, খটা অর্ধমাত্রা মাত্রা যুক্ত বর্ণ। খটা এভাবে লিখলে সুন্দর দেখা যায়। খ প্রথমে একটা বর্ণ লিখে আয়ত্ত করার পরে বাম দিক থেকে ডান দিকে লেখা এবং পড়া।
খ এবং দাগের অনুসরণ করে লেখা, যাতে বর্ণগুলি একরকম হয়, একই মাপের হয়, এদিকে খেয়াল রাখা এবং পড়া। খ, খ, খ অর্ধমাত্রা যুক্ত বর্ণ, বর্ণটি খ এবং অর্ধমাত্রার জন্য যুক্ত বর্ণ খ লেখা হয়ে গেলে এটা পড়তে হয় খ, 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 খ। যতক্ষণ মুখস্থ না হয় ততক্ষণ পর্যন্ত আয়ত্ত করা। যখন তিনটে আলাদা আলাদা লেখা শেষ হবে তখন বর্ণ তিনটিকে একসঙ্গে লেখা, বাম দিক থেকে ডান দিকে। প্রথমে ভ, ভ পূর্ণমাত্রাযুক্ত বর্ণ, এরপরে উ, উ মাত্রাবিহীন, ওতে কোনো মাত্রা নেই, এবং এরপর শেষের বর্ণ হলো খ, খ অর্ধমাত্রাযুক্ত বর্ণ। সাত নম্বরে তিনটি বর্ণ ভ, উ, খ, ভ, উ, খ। আশা করি বুঝতে পেরেছেন।